আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি খুব অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার মেয়েটা অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। দুদিন যাবত ওর আসলে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে ঠান্ডা জ্বর হয়েছে, সাথে অনেকটা বমির সমস্যা, যখন তখন ও বমি করতেছে। এই জন্য বলতেছে আম্মু চলো ভিডিও বানাই। তো বললাম যে তোমার শারীরিক অবস্থাটা নিয়েই আজকে ভিডিওটা দেই। তো সবাই অনেক অনেক দোয়া করবেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। হ্যাঁ, ওর সমস্যাটা হলো ঠান্ডা, একটু কাশি আসতে, অনেক বেশি ঠান্ডা খায় তো তার কারণে। আর এখন যে সমস্যাটা, ওর সব অসুস্থতার মধ্যে যেটা কমন সমস্যা থাকে, যা কিছু হোক সাথে অনেক বেশি বমির সমস্যাটা থাকবে। তো ওর অনেক বেশি বমির সমস্যা। এখন ওর বমির জন্য আমার হোমিওপ্যাথিক ওষুধগুলাই চলতেছে, অনেকটা ঠিক হয়েও গেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো বমির জন্য কী ওষুধ খাওয়াইতেছি অবশ্যই আপনারা জানতে চাইবেন বা জানার আগ্রহ জাগতেছে, যেহেতু ছোটো বাচ্চা সবারই আছে, আত্মীয় স্বজন প্রত্যেকেরই সিজনাল অসুস্থতা থাকে, বমির সমস্যাটাও খুব কমন একটা সমস্যা, হয়তো বা অনেকেরই হয়, বিপদে পড়েন, সামলানো মুশকিল হয়। তো আসুন শেয়ার করি কি মেডিসিন খাওয়াচ্ছি আমি বমির জন্য। এই যে মেডিসিনটির নাম হলো ইপিকাক, ইপিকাক, ইপিকাক 200 শক্তি। এই মেডিসিনটি আজকে আমি খাওয়াবো, দুই একবার খাওয়াইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন আমি এই মেডিসিনটাকে খাওয়াবো। হা করো। আমার মেয়ে মেডিসিন খেতে খুব ওস্তাদ, মেডিসিন খেতে পছন্দ করে। হ্যাঁ, জাস্ট এতটুকুই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। লাগলেও লাগতে পারে, না লাগলেও না লাগবে, ঠিক হয়ে যাবে। তা বমির জন্য হোমিওপ্যাথিক মেডিসিন ইপিকাক, এই মেডিসিনটি খুব ভালো একটি মেডিসিন এবং খুব সুন্দর কাজ করে। আপনারা যদি কেউ খুব বেশি বমির সমস্যায় থাকেন বা বমির সমস্যাটা যদি কারো খুব ঘন ঘন হয়, যে কোনো কারণে সাথে যদি বমির সমস্যাটি থাকে, তাহলে এই ইপিকাক মেডিসিনটি আসলে অনেক চমৎকারভাবে কাজ করে, খুবই ফলপ্রদ। এই যে আমি ওকে দিলাম, লাইভ ভিডিওর মতো করে দেখায় দিলাম।
যাতে আসলে আপনারা মেডিসিনগুলোকে বিশ্বাস করেন এবং আমার কথাটুকু সত্যি হিসাবে মেনে নেন। অনেকেই অনেকেই ভিডিও দেখে বা অনেকেই অনেকের ভিডিও দেখে অনেক সময় বলেন যে ফেসবুক ইউটিউবে যা দেখায় সব আসলে ভুয়া। না, সব কিছু ভুয়া থাকে না। ভুয়া বা ফানি সেগুলাই যেগুলা যে টিকটক ব্লগ অনেক সময় রংচং মাখায়া করে, কিন্তু মেডিকেল বিষয়ে যে তথ্যগুলো দেওয়া হয়, হেলথের বিষয়ে যে তথ্যগুলো দেওয়া হয়, বিভিন্ন ফার্মেসি থেকে যে ভিডিওগুলো মানুষ দিয়ে থাকে, এগুলো আসলে ভুল না। এগুলো ভুল হলে মানুষ তো এগুলো প্রতিনিয়ত দিতে পারতো না, তাই না? আইনি ব্যবস্থা অবশ্যই তাদের বিরুদ্ধে নেওয়া হতো। তো ওদিকে আমরা না যাই। যাই হোক, আমি আমার মেয়ের কন্ডিশনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, ওর আগ্রহ থেকেই আজকের এই ভিডিওটি। সবাই অনেক ভালো থাকবেন আর আমার মেয়েটার জন্য অনেক বেশি দোয়া করবেন। ও ক্লাস ওয়ানে পড়ে, পরীক্ষার সময় হলেই শুধু অসুস্থ হয়ে যায়। এই যেমন এখন সামনে পরীক্ষা চলে আসছে সেকেন্ড টার্ম, তো অসুস্থ হয়ে গেছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে অনেক ভালো থাকে, ভালোভাবে পরীক্ষা পড়াশোনা এগুলো চালাতে পারে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।